আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এসেছি আপনাদের ইন্দোনেশিয়ান ঘাসের জমিতে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা সরাসরি দেখাচ্ছি। আর এই ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যেই সব কাটিংগুলো আমরা অনলাইনে বিক্রি করে থাকি সেই কাটিংয়ের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এখানে দেখেন আমি অনেক ঘাস কাটতেছি, এখানে ডেলিভার্ড হবে অনেক প্রোডাক্ট বিভিন্ন জেলায়। বন্ধুরা, অনেক গ্রাহক কিনেছে আমাদের কাছ থেকে। দেখেন এই যে ঘাসটা, বিশাল বড় এরিয়া নিয়ে ঘাস আর ঘাস। দেখেন, আর একটা সুসংবাদ হচ্ছে বন্ধুরা, এই জমিটাতে আজকেই প্রথম, আজকে আপনার 23 তারিখ এপ্রিল মাস আপনার 2024, এই ডেটে আজকে আমরা এই ঘাসটার জমিতে এসে উদ্বোধন করেছি ঘাস কাটা, নতুন প্রজেক্টের ঘাস। যদি আপনি নতুন প্রজেক্ট থেকে ঘাস সংগ্রহ করতে চান তাহলে অতি অবিলম্বে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের গুণাবলী বন্ধুরা বলে শেষ করার মতো নয়, এক ঘন্টা বলবো, এটার বৈশিষ্ট্য ব্যাখ্যা দিয়ে শেষ করতে পারবো না। তো আমি কিছু অংশ তুলে ধরি আপনাদের মাঝে। এই ঘাসটা হচ্ছে 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম এবং মিষ্টি স্বাদযুক্ত হওয়াতে গরু, ছাগল, ভেড়া, মহিষ খুবই পছন্দ করে থাকে। আর সর্বাধিক পরিমাণ চারা একটা ঝোপে পাওয়া যায়। একটা ঝোপ যদি আপনি কাটেন, দ্বিতীয় পর্যায়ে 18 থেকে 22 কেজি পরিমাণ কাঁচা ঘাস আপনি একটা ঝোপ থেকে পাবেন, যেটা একটা 4 থেকে 5 গিটের কাটিং দ্বারাই একটা ঝোপ হয়ে থাকে। সর্বোচ্চ চারার অধিকারী এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সারাটা কাণ্ড জুড়ে পাতা, এত বেশি অতিরিক্ত পাতা থাকায় আপনার গবাদি পশু এটাকে খুবই পছন্দ করে থাকে। বন্ধুরা দেখেন কি পরিমাণ পাতা আর পাতা। এই ঘাসটা খুবই লাভজনক একটি ঘাস। 70% যদি আপনি কাঁচা ঘাসের উপর নির্ভরশীল হয়ে গবাদি পশু পালন করেন, আপনার খামারে সফলতা আসবেই ইনশাল্লাহ। আপনার 70% ঘাসের যোগান যদি আপনি কাঁচা ঘাস দিতে চান তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যথেষ্ট। আমার কাছে রয়েছে নানা দেশের নানা প্রজাতির ঘাসের কাটিং, আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমার নিকট হতে সংগ্রহ করতে পারেন। 100% পরিপক্ক, স্বল্প মূল্যে সুলভে বিক্রি করে থাকি সারা বাংলাদেশ জুড়ে। নতুন উদ্যোক্তাদের বলছি ভাই, আগে ঘাসের চাষ করবেন, তারপরে আপনি চিন্তা করবেন গবাদি পশু পালন করার। সেই দৃষ্টিকোণ থেকে আপনি এই ঘাসটা চুজ করতে পারেন ফার্স্ট স্টেপে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। বন্ধুরা, পরিপক্ক কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।